আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব। আজকে দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতি কিভাবে রূপান্তর করতে হয় সেটা জানবো। তো আজকে আমরা লেকচার নাম্বার টু, এর আগে আমাদের একটা সংখ্যা পদ্ধতির বেসিক লেকচার দেওয়া হয়েছে। তো আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখব। তো দশমিক থেকে অন্যান্য সংখ্যা রূপান্তর। তো আমরা একটা প্রথমত দশমিক থেকে দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তর শিখি। দশমিক থেকে বাইনারি, বাইনারি তো দশমিক থেকে বাইনারি সংখ্যা, দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করার সহজ টেকনিক। তো তার আগে জানতে হবে আমাদের একটা সংখ্যার দুইটা অংশ। একটা সংখ্যা fifty six point seven five, এই সংখ্যাটার এটা হচ্ছে পূর্ণ অংশ, এটা হচ্ছে পূর্ণ অংশ, আর এটা হচ্ছে দশমিক অংশ বা ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ অংশ এবং পূর্ণ অংশ নিয়ে কাজ করতে হবে। তো আমাদের একটা সংখ্যা আমরা লিখলাম বারো, এই বারো সংখ্যাটা দশমিকে আছে, জানতে চাচ্ছি এটার বাইনারি মান কত, বাইনারি মান কত। তো এই বারো সংখ্যাটা লিখবো, লেখার পর এটা ভাগ করব। ভাগ করার জন্য আমরা যেই সংখ্যায় দশমিক থেকে যেই সংখ্যায় রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ করব। তো বারোর আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতেছি, এই জন্য দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণা বারো, যত ভাগশেষ আসবে আমরা বারো যদি ভাগ করি দুই দ্বারা, তাহলে ছয় দুগুণা বারো ভাগশেষ জিরো, যত ভাগশেষ থাকবে তত আমরা লিখব মাইনাস চিহ্ন দিয়ে, এটা আসলে মাইনাস বা থেকে চিহ্ন। তারপর হচ্ছে দুই দ্বারা আবার ভাগ করব, তিন দুগুণা ছয়, আবার ভাগশেষ কত জিরো, আবার দুই দ্বারা ভাগ যদি করি দুই একে দুই ভাগশেষ এক, দুই তিনকে এটা ভাগ করলে দুই একে দুই দুই, এই তিন থেকে এক দিলে এক, এই ভাগশেষ যত তত লিখলাম, আর ভাগফল ভাগফলটা এখানে লিখবো। তারপর হচ্ছে যখন দুই দ্বারা এককে ভাগ করা যাবে না তখন এখানে লিখতে হবে শূন্য, এবং এখানকার ভাগশেষ এই যে এখানকার সংখ্যাটা এখানে যাবে। তো আমরা যদি এটা লিখি তাহলে দুই দিয়ে এককে ভাগ করা যাবে না, তাহলে দুই দুই শূন্য শূন্য শূন্য, তাহলে ভাগশেষ কত এক। এই যে ভাগশেষটা, এই ভাগশেষটা তো এখানে লিখছিলাম, সো এই ভাগশেষটা এখানে লিখবো আর ভাগফলটা এখানে লিখবো। সো এবার আমরা লিখবো, উত্তর যখন করব তখন নিচের সংখ্যাটা M S B, M S B এটা আরেকটা বলতে পারি এম এস ডি, আর উপরের সংখ্যাটা এল এস বি বা এটা বলতে পারি এল এস ডি। এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং most significant digit, less significant bit অথবা লেস সিগনিফিক্যান্ট ডিজিট। এটা অনেক সময় নৈর্ব্যক্তিক এসে আসে যায় যে এমএসবির পুনরূপ কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এলএসবির পুনরূপ কি লেস সিগনিফিক্যান্ট বিট। তাহলে উত্তর এলো কত, অতএব বারো দশমিক সংখ্যা, এটার উত্তর হলো one one zero zero two binary. আমরা যদি আরো একটা এক্সাম্পল দেখি, আমরা এবার লিখলাম আমরা এবার লিখলাম পনেরো পয়েন্ট পঁচাত্তর, পনেরো পয়েন্ট পঁচাত্তর। আমরা ছোট অঙ্কগুলো লিখতেছি এই কারণে যাতে করে দ্রুত অঙ্কগুলো করা যায়। এটা দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটার আমরা জানতে চাচ্ছি বাইনারি মান কত। এই দশমিক সংখ্যাটার এক দুটা অংশ, একটা হচ্ছে পূর্ণ অংশ, একটা হচ্ছে ভগ্নাংশ অংশ। তো পূর্ণ অংশটার আমরা ভাগ করব, যেহেতু আমরা বাইনারিতে রূপান্তর করতেছি এই জন্য দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ, সাত দুগুণা চোদ্দ এক, আবার দুই দ্বারা ভাগ করব, তিন দুগুণা ছয় এক, দুই দ্বারা ভাগ করব, দুই একে দুই এক, দুই দ্বারা ভাগ করব, দুই শূন্য শূন্য এক। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এটা হচ্ছে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। এবার পয়েন্ট সেভেন ফাইভ, এই জন্য জিরো পয়েন্ট সেভেন ফাইভ লিখলাম। লেখার পর এইটাকে যে সংখ্যা দশমিক থেকে যেই সংখ্যা রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ। মনে রাখতে হবে দশমিক থেকে যে সংখ্যায় যাব পূর্ণ অংশকে সে তার ব্যাস দ্বারা ভাগ করব এবং দশমিক অংশকে তার ব্যাস দ্বারা গুণ করব। তাহলে পাঁচ দুগুণা দশ, সাত দুগুণা চোদ্দ রেখে পনেরো পয়েন্ট এক। এবার আবার আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ গুণ করলাম, গুণ করলে শূন্যর গুণ শূন্য, পাঁচ দুগুণা দশ শূন্য, এখানে হচ্ছে এক। এবার যখন এই অঙ্কের প্রথমে বা যে কোনো দুই দুই তিনবারের মধ্যে যখন এটা আসবে শূন্য শূন্য আসবে, দশমিকের পর শূন্য শূন্য, তখন আর করার দরকার নাই। আর যখন শূন্য শূন্য আসবে না তখন তিন ডিজিট বা চার ডিজিট পর্যন্ত আমরা গুণ করব ক্রমান্বয়ে। তাহলে এবার এটার হবে কি, এটা হবে এটা হবে এমএসবি আর এটা হবে এলএসবি। তাহলে আমরা যদি উত্তরটা লিখি, অতএব পনেরো পয়েন্ট পঁচাত্তর, এটার উত্তরটা হবে দশমিকে যদি থাকে এটার উত্তর হবে one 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 zero one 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 point চারটা ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান। এই জিরোটা কিন্তু লেখা যাবে না, এই জিরোটা কিন্তু এইখানকার জিরো ছিল দশমিক, এই দশমিক এটা যদি পয়েন্ট পয়েন্টের পর এখানে জিরো যদি নাও দিই তাও চলবে, কিন্তু এখানে জিরো দেওয়া না দেওয়া একই কথা, এই জিরোটা লেখা যাবে না, এটা হবে উত্তর। এখন কথা হচ্ছে পরীক্ষায় এটা নৈর্ব্যক্তিক আসবে যে চারটা ওয়ান লিখলাম পয়েন্ট, আচ্ছা আমরা একটা সংখ্যা লিখি one zero one one point one one zero one. এখন এখানে প্রশ্ন যদি আসে এই ওয়ানটা কি, ভগ্নাংশের ক্ষেত্রে এই ওয়ানটা কি, তাহলে এই ওয়ানটা হচ্ছে এমএসবি আর এইটা এলএসবি, আর এই ওয়ানটা এই ওয়ানটা এই ওয়ানটা হচ্ছে এমএসবি, এই ওয়ানটা এলএসবি। এখন এটা নিয়ে গোলমাল থাকবে, এটার জন্য আমরা একটা শর্টকাট টেকনিক মনে রাখবো। এমএসবি যার স্থানীয় মান বড়, যার স্থানীয় মান বড় সেটা হবে এমএসবি, যার স্থানীয় মান ছোট সেটা হবে এলএসবি, যার স্থানীয় মান ছোট ছোট। যেমন আমরা একটা সংখ্যা লিখলাম ফাইভ সিক্স সেভেন, এটা একটা সংখ্যা। যদি বলে এই সেভেনটা এখানে এমএসবি না এলএসবি, আমরা যদি বলি এটা কি এমএসবি না এলএসবি, এই সেভেনটা হবে এখানে এলএসবি, এলএসবি। এটার স্থানীয় মান কত? একক। এটার স্থানীয় মান কত? একক। এবার এইবার যদি বলে ফাইভটা এখানে কি, এটা বলবো এমএসবি, এমএসবি। এটার স্থানীয় মান কত? একক, দশক, শতক। সো এটার স্থানীয় মান যেহেতু শতক, তার মানে এটা কি, এটা কি যার স্থানীয় মান বড়, তার মানে এটা এমএসবি, এটা এলএসবি। এবার তাহলে এখানে এটার স্থানীয় মান কত? যদি ওয়ান জিরো ওয়ান ওয়ান লিখি আমরা, এটার স্থানীয় মান একক ধরে নেই, তাহলে এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। সো এটা হচ্ছে এমএসবি, এলএসবি, আর এটা হচ্ছে এমএসবি, এটা এলএসবি আর এটা হচ্ছে এমএসবি। এবার দশমিকের পর জিরো পয়েন্ট ওয়ান ওয়ান আছে, তাহলে এইটা হবে এলএসবি আর এটা হবে এমএসবি। মনে করে শূন্য পয়েন্ট ফাইভ জিরো, এইটার স্থানীয় মান বড়, দশমিকের কাছেরটার স্থানীয় মান বড় আর এটা ছোট। সো আমরা এটা